আমি অমিতাভ মণ্ডল, আমি চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল ভাষার পাঠশালায়। তোমাদের স্বাগত। উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টারে বাংলা পাঠ্য যে বই, তার প্রথম যে কবিতা আছে সেটাই আমাদের আজকের আলোচ্য বিষয়, প্রার্থনা, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রার্থনা কবিতা। আমি প্রথমে দু একটা কথা বলি, বেশি কথাটা বলবো কবিতা নিয়ে। কবিতার প্রতিটা লাইন, প্রতিটা পংক্তি আমরা আলোচনা করব পুঙ্খানুপুঙ্খভাবে। প্রার্থনা কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের নৈবেদ্য কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। নৈবেদ্য কাব্যগ্রন্থ এর প্রথম প্রকাশ 1901 সালের জুলাই মাসে 72 সংখ্যক কবিতা নৈবেদ্য কাব্যগ্রন্থের, মোট 100টি কবিতা সেখানে আছে। তখন সংখ্যা দিয়ে হতো, বেশিরভাগ কবিতা চতুর্দশপদী কবিতা। আমাদের প্রার্থনা কবিতাটিও একটি চতুর্দশপদী কবিতা, সনেট। এরপর 1912 সালে আমরা জানি গীতাঞ্জলি যখন প্রকাশিত হলো, তার ইংরেজি অনুবাদ সং অফারিংস, সেখানে এই প্রার্থনা কবিতাটি 35 নম্বর কবিতা হিসেবে সেখানে সংকলিত হয়, 35 নম্বর। এবং সেখানে নাম ছিল where the mind is without fear. আমাদের প্রথম লাইনটা যে আছে, চিত্ত যেটা ভয় শূন্য, সেইখান থেকে নামকরণটা করা হয়েছিল। এরপর 1931 সালে রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতার সংকলন বই সঞ্চয়িতা, যেমন আমরা জানি নজরুলের একটি সংকলিত বই সঞ্চিতা, রবীন্দ্রনাথ ঠাকুরের সঞ্চয়িতা, সেখানে কবি নিজে সেই 72 সংখ্যক কবিতাটাকে প্রার্থনা কবিতা নাম দিয়ে সেখানে সংকলিত হয়। অর্থাৎ প্রার্থনা কবিতার এই নামকরণ কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরই করেন। এরপর যে বিষয়টা, যে সময়টা ছিল, যে প্রেক্ষাপট, পরাধীন ভারতবর্ষ, নৈবেদ্য কাব্যগ্রন্থ। নৈবেদ্য শব্দটার মানে কি? নিবেদন করা। আমরা দেবতার কাছে যেমন নৈবেদ্য নিয়ে যাই, নৈবেদ্য সাজিয়ে তার উদ্দেশ্যে আমরা উৎসর্গ করি, এখানেও কবি সেই ঈশ্বরের কাছেই তার নিবেদন রাখছেন এবং প্রার্থনা কবিতায় আমরা দেখব যে ঈশ্বরের কাছেই তিনি প্রার্থনাটা করছেন। প্রেক্ষাপট বলছিলাম যে ওই সময় ভারতবর্ষ পরাধীন, আমাদের দেশ স্বাধীন হওয়ার জন্য লড়াই, দাঙ্গা, এটা আন্দোলন করে যাচ্ছে।
সেই সময় মানুষের আচার আচরণ কেমন হওয়া উচিত, কতটা নিজেদের মধ্যে শক্তি ধারণ করা উচিত, কতটা নিজেদেরকে শিক্ষিত করা উচিত, এই বিষয়ে তিনি যেমন সচেতন করেছেন, ঈশ্বরের কাছে সেইটাই প্রার্থনা করেছেন। ঈশ্বর মানে মানুষের মধ্যেই আছে, অর্থাৎ সেই ঈশ্বর সেই মানুষকে তিনি জাগরিত করার চেষ্টা করেছেন তার নৈবেদ্য কাব্যগ্রন্থের বেশিরভাগ কবিতাতেই। এরপর আমরা নৈবেদ্য বললাম, প্রার্থনা বিষয়টা বললাম যে প্রার্থনা মানে চাওয়া। এরপর রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে আমরা তো এত ব্যাপক প্রতিভা যে বেশি কিছু আমি বলছি না, আমরা কবিতাটা মূলত আজ আলোচনা করব, কারণ পরীক্ষার জন্যে কবির সম্পর্কে আমাদের লেখার তেমন কিছু থাকে না, সেই কারণে আমরা কবিতার লাইনগুলো আলোচনা করব। তো রবীন্দ্রনাথ ঠাকুর এত বড়, এত ব্যাপক একটা প্রতিভা, আমি নিজে তাকে তো ঠাকুর অর্থাৎ আমি দেবতা মনে করি, অনেকেই দেবতা মনে করেন, তার কারণ সাহিত্যে তার অবাধ বিচরণ, উপন্যাস, বিভিন্ন ধরনের উপন্যাস, মনস্তাত্ত্বিক উপন্যাস বাংলায় তিনিই প্রথম লিখছেন। তাকে ছোট গল্পের জনক বলা হয়, তার অসাধারণ ছোট গল্প তিনি লিখেছেন, অনেক ছোট গল্প লিখেছেন। তাকে আমরা জানি কবি সার্বভৌম, বিশ্বকবি অভিধায় ভূষিত তিনি। যত সাহিত্যিক আছেন সারা বিশ্বে এইরকম প্রতিভা কিন্তু নেই। আমরা বিভিন্ন সাহিত্যে, বিভিন্ন দেশের বিভিন্ন সাহিত্যিক আমরা জানি, কোথাও কোনো নাট্যকার বিখ্যাত, বড় কবি আমরা জানি, হোমর, শেলি, কিটস, মিল্টন, বড় বড় কবি, নাট্যকার শেক্সপিয়ার আমরা জানি, হাইনে, গাইঠে, এরকম বিভিন্ন দেশের বিভিন্ন সাহিত্যিক আছেন, কিন্তু একটি প্রতিভার মধ্যে তিনি একাধারে সাহিত্যের সব ক্ষেত্রে তিনি বিচরণ করেছেন, অবাধে বিচরণ করেছেন। আমরা জানি সহজ পাঠ থেকে একদম যত কঠিন পাঠ, অর্থাৎ সাহিত্যের নিয়ে যে আলোচনা, বিশেষ আমরা যখন এমএতে পড়ছি, উঁচু ক্লাসে পড়ছি, সেখানে সেই রবীন্দ্রনাথ ঠাকুর সেখানে উপস্থিত। এরপর তিনি মনে করলেন যে ছেলে ভুলানো ছড়া আমাদের বাচ্চাদের এখন হয় না, এখন তো বাচ্চাদের মোবাইল ফোন ইত্যাদি দিয়ে তাদের ভুলে রাখা হয়, এটা খারাপ। আগে কিন্তু বিভিন্ন রকম ছড়া গান গেয়ে বাচ্চাদের ভুলে রাখা হতো। সেই রবীন্দ্রনাথ ঠাকুর মনে হয়েছিল যে এই সাহিত্যটাও হয়তো নষ্ট হয়ে যাবে, এটা একটা সাহিত্য অনেক মানুষের তৈরি করেছে, সেইগুলি তিনি সংকলন পর্যন্ত করেছিলেন, নাটক রচনা করেছিলেন। নাটকের যে রূপক সাংকেতিক নাটক অসাধারণ, মানে তার নাটক পড়ার জন্য শিক্ষা দরকার, শুধু নাটক অভিনয় দেখলে বোঝা যায় না। রূপক সাংকেতিক নাটক, তারপর নাটকে বিভিন্ন ধরনের নাটক, কাব্যনাট্য, নাট্যকাব্য, নৃত্যনাট্য, এসব তিনি লিখেছেন। তারপর তার সাহিত্যের আর যে প্রবন্ধ, সভ্যতার সংকট, বিভিন্ন যে আমাদের তিনি প্রবন্ধ লিখছেন, যেগুলো দ্বারা আমরা অনেক উপকৃত হব।
যখন স্বদেশী আন্দোলন, সেখানেও তিনি প্রত্যক্ষভাবে আমাদের কী ধরনের আন্দোলন করা উচিত সেই ধরনের কথা তিনি লিখছেন, তিনি আন্দোলনকেও পরিচালিত করছেন একরকম। গান বেঁধেছেন অনেক, সুর দিয়েছেন তিনি। তিনি আবার চিত্রশিল্পী, যেটাকে অবনীন্দ্রনাথ ঠাকুর তার যে প্রতিভা ভলকানিক ইরাপশন বলছেন, অসাধারণ। নিজে নিজেই পাণ্ডুলিপি কাটাকুটি করতে করতে, পাণ্ডুলিপিতে কাটাকুটি করতে করতে ছবি তিনি সৃষ্টি করছেন পরবর্তীকালে। পরবর্তীকালে শিখেছেন আবার। যাই হোক, আমরা এই প্রতিভা সম্পর্কে আমাদের সবারই পড়া উচিত, জানা উচিত। বাঙালির একমাত্র পরিচয় বলা যায় রবীন্দ্রনাথ ঠাকুর। আমরা কবিতা শুরু করছি। চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত, যেথা গৃহের প্রাচীর আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী, বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। আমি একটা কথা বলি যে প্রথম আমি শেষ লাইনটা বলে কবিতা শুরু করছি। শেষ লাইনটা আছে ভারতের সেই স্বর্গে কর জাগরিত। আমি এই কথাটা বলছি কি জন্য, কারণ উপরে আছে চিত্ত যেথা ভয় শূন্য, আর শেষে আছে ভারতের সেই স্বর্গে। কোন স্বর্গে? সেটাই আগে কবিতার সামনে যে কবি লাইনগুলো আছে সেই বক্তব্যটাই আছে। স্বর্গ কথাটা আছে। আমরা স্বর্গ যে কনসেপ্ট আমরা জানি, আমাদের সাধারণ যে প্রচলিত যে ধারণা, লোকশিক্ষামূলক যে একটা উক্তি, যে মানুষ যখন পুণ্য কাজ করে, ভালো কাজ করে, তারা স্বর্গে যায়, আর যারা খারাপ কাজ করে, পাপ করে, তারা নরকে যায়। এটা ভালো, কারণ এটা হচ্ছে লোকশিক্ষা, মানুষকে ঠিকঠাক পথে পরিচালনা করার জন্য এই বিষয়টা ঠিকই আছে। কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর যে স্বর্গের কথা বলছেন, যে ভারতের সেই স্বর্গে কর জাগরত, এই স্বর্গ কিন্তু আলাদা। এই জন্য আমি প্রথম শেষ লাইনটা বললাম। আবার আমরা একটা উদ্ধৃতি আমি বলতে পারি যে প্রীতি প্রেমের পুণ্য বাঁধনে মিলি যাবে পরস্পরে, স্বর্গ আসিয়া দাঁড়ায় তখন আমাদেরই কুঁড়ে ঘরে। এটাও ভালো, কিন্তু এখানে শুধু প্রীতি প্রেমের পুণ্য বাঁধন অর্থাৎ পরস্পরের প্রতি আমাদের যে সহানুভূতি, মানবতা, যে সৎ গুণগুলি, সেগুলি থাকলে সেটাই একটা স্বর্গ, এটা বলা হচ্ছে। এটা কিন্তু আংশিক। রবীন্দ্রনাথ ঠাকুর যে স্বর্গের কথা বলছেন, সাহিত্য আমরা জানি সাহিত্য মানেই সর্বকালীন এবং সার্বজনীন হয়। এইখানেও সেই বক্তব্যটা আমি এই জন্য বলছি, তখন প্রয়োজন ছিল যে ভারতবর্ষের মানুষের, ভারতের কেমন, ভারতীয়দের কেমন আচরণ করা দরকার, কী শিক্ষা নেওয়া দরকার, কেমনভাবে এগিয়ে যাওয়া দরকার। তিনি যেমন এই কবিতায় বলছেন, তবেই স্বর্গে আমরা স্বর্গরাজ্যে পৌঁছাবো।
এখনও সেটা প্রয়োজন। আমরা নিজেরাই বুঝতে পারছি আমাদের দেশ, আমাদের রাজ্য যে অবস্থায় চলছে, এত দুর্নীতি বিভিন্ন দিকে, মানে অকল্পনীয়। সেই ক্ষেত্রে কিন্তু কবিতাটা যে সিলেবাসে আছে, ধন্যবাদ তাদেরকে যারা সিলেবাসে অন্তর্ভুক্ত করেছেন এরকম একটা অসাধারণ কবিতা। চিত্ত যেটা ভয় শূন্য, আমরা জানি যে ভয় একটা কথাই আছে যে লজ্জা, ঘৃণা, ভয় তিন থাকতে নয়। তাহলে আমরা যদি ভয় করি কোনো বিষয় জয় করা সম্ভব না। যখন যে প্রযুক্তি আসে তাকে যদি আমরা গ্রহণ না করি, যখন কোনো পরিবর্তন আসে যখন, তখন সেই পরিবর্তনকে যদি না নিই তাহলে কি হবে? এমনি আছে না যে পরিবর্তনের ট্রেন এলো, কিছু মানুষ বুঝতেই পারলো না, তারা ট্রেন লাইনে বসে আছে, চাপা পড়ে গেল। আবার কিছু আছে যে এটা কি পরিবর্তনের ট্রেন, ভাবতে ভাবতে পরিবর্তনের ট্রেন ছেড়ে চলে গেল। আবার কিছু মানুষ তারা পরিবর্তনের ট্রেন আসার সাথে সাথেই কোথায় গেট খুঁজে উঠে পড়লো। তো যারা উঠে পড়লো, ভয় না পেলো তারা পৌঁছালো, যারা ভয় পেলো তারা রয়ে গেল না। তাহলে ভয় শূন্য থাকতে হবে। এরপর উচ্চ যেটা শির, শির মাথা মানে মস্তক, তাকে উঁচু অর্থাৎ সোজা রাখতে হবে। আমাদের শির দাঁড়া আছে, শিরকে দাঁড় করিয়ে রাখার জন্য মেরুদণ্ড, এই মেরুদণ্ড সোজা রেখে শিরকে উঁচু রেখে, অর্থাৎ ন্যায়কে ন্যায়, অন্যায়কে অন্যায় এই বলার সাহসটা রাখা, সঠিক কাজটা সঠিকভাবে করা, যেটা সাদা যেটা কালো এটা বুঝে নিয়ে সাদাটাকে সাদা কালোটা কালো এটা বলার কিন্তু ক্ষমতা রাখা দরকার। সেটাই হচ্ছে উচ্চ শির, এই কথার মানে। এরপর আছে জ্ঞান যেথা মুক্ত। জ্ঞান মুক্ত অর্থাৎ আমরা বিভিন্ন বিষয় থেকে জ্ঞান আহরণ করবো, তো ঠিকই আছে। এখানে মুক্ত জ্ঞান অর্থাৎ ওপেন মাইন্ড হতে হবে। ওপেন মাইন্ড হলে আমরা যে কোনো যা ঘটনা, আমরা অনেকে বলে যে এটা খারাপ ঘটনা, এখান থেকে কিছু নেবার নেই, এটা ভালো ঘটনা, এখান থেকে অনেক কিছু নেবার আছে, এটা বিষয়টা নয়। ঘটনা যেমনই হোক, সেখান থেকে সে পজিটিভ হোক নেগেটিভ হোক, সেখান থেকে ভালোটা আমাদের গ্রহণ করতে হবে। সেই জন্য আমাদের শিক্ষিত হতে হবে। আর কোনো হয়তো বিখ্যাত মানুষ, তাদের আমরা কথা শুনছি, তাদের উপদেশ মানছি, ঠিক আছে, তাদের জ্ঞান আমরা নিচ্ছি, কিন্তু কোনো একটা হয়তো অশিক্ষিত মানুষ কিংবা শিশু, তাদের কথার মধ্যে কিছু থাকার সম্ভাবনা আছে, এটা কিন্তু বিচার করতে হবে। এটা হচ্ছে মুক্ত জ্ঞান।
অর্থাৎ ওপেন মাইন্ড। যথা গৃহের প্রাচীর আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। গৃহের প্রাচীর, ঘরের যে দেওয়াল, আমরা ঘরের মধ্যে যে আবদ্ধ থাকছি, ঘরের দেওয়াল বা ঘরের বাইরে যে আমরা বাউন্ডারি দিই প্রাচীর, সেটা যেন আমার এই অঙ্গনের সঙ্গে, আমার উঠোনের সঙ্গে বসুধারে বাইরের পৃথিবীকে আলাদা না করে। অর্থাৎ নিজের গণ্ডির বাইরে বেরোনো দরকার, তবে নিজেকেও বোঝা যায়, চেনা যায়। নিজের গণ্ডির বাইরে পা রাখা, এটা যেমন বোঝাচ্ছে, তার সাথে সাথে আমরা একটা একটা ক্ষুদ্র ক্ষুদ্র খণ্ড খণ্ড, আমাদের এটা পশ্চিমবঙ্গ রাজ্য, এটা বিহার, এটা উড়িষ্যা, এটা চিহ্নিতভাবে একটা প্রশাসন চালানোর জন্য ঠিক আছে, কিন্তু এইগুলো পৃথক কিছু নয়। এটা ভাবা সব আমরা ভারতীয়। আবার ভারতের বাইরে গিয়ে যে পাশাপাশি যে দেশগুলো আছে, প্রতিবেশী দেশ আছে, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, নেপাল, ভুটানের পাশে এই যে দেশ, তাদের সঙ্গেও কিন্তু সৌহার্দ্যপূর্ণ ব্যবহার আমাদের রাখা দরকার, পৃথক নয়। ভুবন গ্রাম, রবীন্দ্রনাথ ঠাকুরের এই বক্তব্য যে আমাদের পুরো পৃথিবীটাই একটা গ্রাম। তিনি বিশ্বমানব ছিলেন, বিশ্বমানবতায় বিশ্বাসী। সেই কারণে এই লাইনটা তিনি বলছেন যে আমাদের যে ঘরের প্রাচীর আপন প্রাঙ্গণতলে দিবস সর্বরী, অর্থাৎ দিন রাত্রি পৃথিবীকে যেন খণ্ড ক্ষুদ্র করে না রাখে। এরপর যেথা বাক্য হৃদয়ের উৎসমুখ হতে উচ্ছ্বসিয়া ওঠে, কথা, আমরা যে কথা বলি সেগুলো যেন কৃত্রিমভাবে কোনো উদ্দেশ্য নিয়ে সবসময় উদ্দেশ্য মানে উদ্দেশ্যকে সফল করার জন্যে ঘুরিয়ে পেঁচিয়ে কিছু বলছি, এটা যেমন না হয়, যেটা সত্যি মনে হয় সৎভাবে কথাটা বলা দরকার, মানে স্বতঃস্ফূর্তভাবে কথাটা আসবে এবং সেটা যেখানে বলার যেন সহজেই বলতে পারি, সাহসে বলতে পারি, সাহসের সঙ্গে। যেটা বলা উচিত না, মনে একটা হয়তো বাসনা হলো, মনে একটা কথা হলো যেটা ঠিক কি ভুল, কিন্তু এই মানুষটাকে বলবো এটা ঠিক না, হয়তো এটা ঠিক না। কথাটা যেমন আমরা বলতে পারি, যেমন ওপেন মাইন্ড আমরা শিখতে পারি, যেমন সেরকম কথাটা যেমন আমরা হৃদয়ের থেকে আসে সেভাবে কথা বলতে পারি। তারপর আছে কি, যেথা নির্বারিত স্রোতে দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায় অজস্র সহস্র বিধ চরিতার্থতায়। যেথা, এই কথাটা বারবার বলছি, যেথা কেন, যেথা চিত্ত ভয়শূন্য, যেথা উচ্চশির, যেথা জ্ঞান মুক্ত। এখানে বলছেন কি, যেথা নির্বারিত স্রোতে দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায়, যেথা কোথায় না সেই স্বর্গে, সেখানে। ওই জন্যে যেথা কথা দিয়ে তিনি সবটা বলছেন।
নির্বারিত স্রোতে দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায়। কাজ, যার যা কাজ সেটা যেন নিষ্ঠা সহকারে মানুষ পালন করতে পারে, পালন করে। সেই স্বর্গে রবীন্দ্রনাথ ঠাকুর চাইছেন যে যাতে আমরা সেই স্বর্গে পৌঁছাই যেখানে যার যা কাজ সেই কাজটি যেন তারা সঠিকভাবে করতে পারে। অজস্র সহস্রবিধ চরিতার্থতায়, একটা কাজ নির্দিষ্ট কাজ নয়, যে যার যার দ্বারা যেটা সম্ভব, যার দ্বারা যেটা ভালো হবে সেই কাজটা যেমন তারা করে। মানে আমরা এখন হাজার হাতে পায়ে এগিয়ে আসি কবিতা, আমরা অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় লাইনটা পেয়েছিলাম, অসাধারণ লাইন। আমরা এখন হাজার হাতে পায়ে এগিয়ে আসি উঠে দাঁড়ায়। তার মানে কি, বিভিন্ন দিকে আমরা বিভিন্ন মানুষ বিভিন্ন রকম কাজ করে সফলতায় দিকে এগিয়ে যাব। এটা প্রথম যে আটটা লাইন, এটাকে চতুর্দশ পদী কবিতার অষ্টক বলে। এরপর হচ্ছে ছটি লাইন আছে, সেটাকে ষটক বলে। আমরা সেই ছটি লাইনের দিকে যাচ্ছি। সেখানে আছে যে যেথা তুচ্ছ আচারের মরু বালু রাশি, বিচারের স্রোতপথ ফেলে নাই গ্রাসী। যেখানে তুচ্ছ আচারের মরু বালু রাশি, আচার অর্থাৎ আমরা যে নিয়মকানুনগুলো মানি সমাজে বাস করার জন্যে, বিষয়টা হচ্ছে যে আচারের একটা সময় হয়তো কোনো প্রয়োজন হয়েছিল, একটা নিয়মের প্রয়োজন হয়েছিল যে আচারটা মানা দরকার, কিন্তু সময়ের সাথে সাথে সেই আচারের পরিবর্তন হওয়ারও সম্ভাবনা আছে। এখানে আচার অর্থাৎ সেই কুসংস্কার একটা, তখন সেটা কুসংস্কার থাকে না, সেটা তখন সংস্কার ঠিকই ছিল হয়তো, কিন্তু এখন সেটার প্রয়োজন নেই। তখন অনেক হয়তো মানুষকে বোঝানোর জন্যে অশিক্ষিত মানুষ ধর্ম দিয়ে ভয় দেখিয়ে কিছু করে শেখানোর জন্য বলা হয়েছিল কোনো নিয়ম, কিন্তু এখন বিজ্ঞান নির্ভর আমরা বুঝছি, তাহলে সেই আচারটা এখন মানা উচিত না। সেটাই কবি বলছি যে এই তুচ্ছ আচারের মরুবালুর রাশি, মরুভূমিতে যে ধুলিঝড় হয় সেই ঝড়ে যেন আমাদের বিচারের স্রোত যেন অবাধভাবে বয়ে যায়, যেমন সেরকম আমাদের বিচারও যেন অবাধ হয়, সেখানে কোনো রকম আচার সংস্কারে সঠিক বিচারটা না থেমে যায়, সঠিক বিচারটা হওয়ার প্রয়োজন আছে। পৌরুষেরই করেনি শতধা, পৌরুষ মানে পুরুষত্ব, সেটাকে শতধা অর্থাৎ বিভক্ত করে দেয়নি। আমরা চিঠি প্রবন্ধ পড়েছিলাম না যে মরদ কি বাত হাতি কা দাঁত, একবার বেরোলে যে হাতির দাঁত একবার বেরোলে আর ফেরত যায় না ভিতরে। সেরকম পুরুষ মানুষের কথা, তার কাজ, ভাবনা চিন্তা করে একটা কাজ, একটা কথা বলা হচ্ছে, সেটা বলছি, অনেক মানুষ হয়তো প্রতিশ্রুতি দিচ্ছি কিছু কাজ করার জন্যে, পরে হঠাৎ আমরা সেটা করছি না। এইটা হচ্ছে পুরুষত্ব নয়। কবি সেই বিষয়টা বলতে চাইছেন। কোনো বিষয়ে সিদ্ধান্ত পরিবর্তন হতে পারে, সেটা যুক্তি নির্ভর হবে, সেটা একটা আলোচনার বিষয় আছে, যে মানুষের সঙ্গে হয়তো কথা দিচ্ছি, এটা যেমন না হয়, যেন একটা কথা বলি একটা কাজ আমি করি। নিত্য যেথা তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা, নিত্য সর্বদাই যেখানে তুমি, অর্থাৎ এখানে যেমন ঈশ্বরকে বলছে, আর ঈশ্বর পরমাত্মা, আর আত্মার মধ্যে পরমাত্মার অবস্থান। পক্ষান্তরে কবি ঈশ্বর মানুষকেই বোঝাচ্ছেন যে মানুষকেই বুঝতে হবে কথাগুলো, সেই কারণে ঈশ্বরের কাছে যেমন প্রার্থনাটা হচ্ছে আমাদেরকেও সেটা বুঝতে হবে। সেখানে কি বলছে, তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা। মানে আমাদের তো এমনিতে কর্ম অর্থাৎ কাজ তিনটি সমস্যা, একটি হচ্ছে যে মানুষের কাজ নেই, আর একটি সমস্যা যে কাজের মানুষ নেই, আর তৃতীয় সমস্যাটা হচ্ছে যাদের হাতে কাজ আছে তারাও সঠিকভাবে কাজ করছে না। কবি সেই জিনিসটাই বলছেন যে আমাদের সব কর্ম চিন্তা আনন্দের নেতা, অর্থাৎ এখানে আমাদের মধ্যে লিডারশিপ এটা নিয়ে আসার জন্য বলছেন, নেতৃত্ব দান, যে আমার জীবন, আমার একটা জীবন একটা পৃথিবী, আমার মতো করে আমার চিন্তা ভাবনা দিয়ে আমি চলতে পারি। ঈশ্বরকে যেমন বলা হচ্ছে যে তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা, সেরকম আমাদেরও কিন্তু যে আমরা যে কোনো যে কাজটাই করি সেখানে তো এইগুলোই লাগে, যে পরিশ্রম লাগে, নিষ্ঠা লাগে, সততা লাগে এবং আনন্দ লাগে। এখানে কিন্তু সে আনন্দের কথা আছে, নিষ্ঠার কথা আছে, পরিশ্রমের কথা আছে, এই কবিতার মধ্যে সেগুলো আছে। নিজ হস্তে নির্দয় আঘাত করি পিত, মানে সেই পরম পিতাকে বলা হচ্ছে যে নিজ হস্তে নির্দয় আঘাত করি, নির্দয় যেখানে দয়া নেই এমন আঘাত হানতে বলছে। রবীন্দ্রনাথ ঠাকুরের আরও অন্য কবিতায়, সবুজের অভিযান কবিতায় আছে যে আধমরাদের ঘা মেরে তুই বাঁচা, অর্থাৎ যারা আধমরা মৃতপ্রায় তাদেরকে ঘা মার, তারা মরে যাক কিংবা বেঁচে উঠুক, ওরকম আধমরা হয়ে থাকা এটা ঠিক নয়। সেরকম এখানেও আমরা আরেকটা অসাধারণ একটা আমাদের যে বন্য যে জীবন সেখানে দেখেছি যে জিরাফ লম্বা লম্বা তার পা হয়, জিরাফ যখন তার বাচ্চা হয় সেই মা জিরাফ তার বাচ্চাকে জোর লাথি মারে, নির্দয় আঘাত। কেন? এটা কি ভালোবেসে না কোনো বিদ্বেষবশত? ভালোবেসেই মারে। তার কারণ বন্য সাপদের হাত থেকে রক্ষা করার জন্যে তাকে আঘাতটা করে, যাতে তাড়াতাড়ি উঠে সে দাঁড়ানোর চেষ্টা করে এবং তাড়াতাড়ি উঠে দাঁড়ালে তবে তার পাগুলো শক্ত হবে। এই জন্যে সে ভালোবেসেই সেটা করে। এখানেও কিন্তু নির্দয় আঘাতটা ভালোবেসেই, আমাদের ভালোর জন্যেই কবি চাইছেন যে ঈশ্বর যেন নিজ হাতে নির্দয় আঘাত করে ভারতকে সেই স্বর্গে জাগরিত করে। এই আগের যে বিষয়গুলো বলা হলো যে আমাদের যেন আমরা ভয় শূন্য হই, মাথা যেন উঁচু থাকে, সাদা কালোটা যেন আমরা বলতে পারি এটা সাদা এটা কালো, যেখানে আমাদের জ্ঞান মুক্ত হবে, ওপেন মাইন্ড হব, আমাদের বিচার যেন আমরা সঠিকভাবে করতে পারি, পৌরুষ যেন শতধা বিভক্ত হয়ে না হয়ে যায়, এই যে বিষয়গুলো সেই রকম স্বর্গে আমাদেরকে জাগরিত করতে বলছে। এবং অতুল প্রসাদ সেন যে বলেছেন যে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, এই শ্রেষ্ঠ আসনেই এই স্বর্গের নামান্তর তখনই হবে যখন আমরা এই পথে, এটা একটা পন্থা, রবীন্দ্রনাথ ঠাকুর প্রার্থনা কবিতায় ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন এবং সেই প্রার্থনাটা আমরা যদি বুঝি এটাই পন্থা ভারতকে আবার স্বর্গরাজ্যে পৌঁছানোর জন্য। কারণ ভারত এই লিডারশিপটা নেবে, যেটা বলছে আনন্দের নেতা, এই লিডারশিপটা ভারতবর্ষই নেবে, ভারতবর্ষকে দেখে অন্য দেশ এগিয়ে যাবে, এটা কবি চাইছেন। তো কবিতাটা মোটামুটি বললাম, তোমাদের ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো আর শেয়ার করে দিও। আর পরের দিন আমরা পরের একটা কবিতা নিয়েই প্রথমে আসবো, তারপরে অন্য অন্য বিষয়ে আলোচনা করবো।